সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিডনিজনিত সমস্যা এবং এই সমস্যা থেকে বিরত থাকতে আপনাকে যে ধরনের খাদ্য খাবার খেতে হবে সেই সমস্ত বিষয় এবং যে ধরনের খাদ্য খাবার আপনাকে খেতে হবে না, অর্থাৎ বিরত থাকতে হবে সেই বিষয়। কারণ খাদ্য খাবার তালিকায় আমরা যদি খুব ভালোভাবে ফলো আপ করে থাকি তাহলে অত্যাধিক মাত্রায় কিন্তু জাঙ্ক ফুড বিশেষভাবে আমাদের ক্ষতি করে থাকে। তো প্রথমে এই জিনিসটাও দেখব যে কি খাবেন না এবং পাশাপাশি দেখব কি খাবেন। দেখুন, কিডনি ভালো রাখার জন্য আপনাকে চারটে বিষয়ের উপর বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। একটা হচ্ছে যে সমস্ত খাবারে লবণ কম আছে, অর্থাৎ সল্টের পরিমাণ কম। দ্বিতীয়ত, যে সমস্ত খাবারে পটাশিয়াম কম, মডারেট লেভেলে প্রোটিন, অর্থাৎ প্রোটিন যেটা আপনি ইনটেক করছেন দেহে সেটা মডারেট লেভেলের, এবং পাশাপাশি আপনার ফসফেট যেখানে কম সেই সমস্ত খাদ্য খাবারগুলোকে আইডেন্টিফিকেশান করতে হবে এবং এই আইডেন্টিফিকেশান থ্রু আপনাকে কিন্তু খেতে হবে এবং একজন চিকিৎসকের পরামর্শ যে তার যে গাইডেন্স, সেই গাইডেন্সে কিন্তু আপনাকে থাকতে হবে। এ প্রসঙ্গে বলে রাখি, বিশেষ করে রেড মিট কিডনিজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সমস্যার সৃষ্টি করে থাকে। কারণ রেড মিট এমন একটি খাবার যেটা কিন্তু শরীরে বিভিন্ন ধরনের যে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস, এইগুলোকে কিন্তু আরও ব্যাপক মাত্রায় বাড়িয়ে দেয়। সুগার, অর্থাৎ অত্যাধিক মাত্রায় যে মিষ্টতা, সেটা আলু থেকে আসতে পারে, সেটা কার্বোহাইড্রেট জাতীয় খাবার থেকে আসতে পারে। অর্থাৎ যে সমস্ত খাদ্য খাবার প্রচুর পরিমাণে সুগার রয়েছে, সেই সুগারগুলো যাতে না আসে সেই জিনিসটাকে কিন্তু আপনাকে খুব ভালোভাবে কিন্তু ফলো আপ করতে হবে। অর্থাৎ অত্যাধিক মাত্রায় সুগার আছে এই সমস্ত খাদ্য খাবার থেকে কিন্তু আপনাকে কিন্তু চিরতরে বিলুপ্ত হতে হবে। একদম লেস সাইড এফেক্ট পাওয়ার জন্য আপনাকে কিন্তু এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এর পাশাপাশি আপনাকে আরও যে জিনিসগুলো ফলো আপ করতে হবে সেটা হচ্ছে আপনি কি খাচ্ছেন, অর্থাৎ রঙিন জাতীয় পানীয়। আমরা চলতি বাজারে বিভিন্ন ধরনের রংযুক্ত পানীয় দেখি, সেই সমস্ত যে পানীয়গুলো রয়েছে সেই সমস্ত পানীয়গুলোকে কিন্তু খাদ্য খাবার তালিকা থেকে বাদ দিতে হবে। তা না হলে কিন্তু আপনার শরীর কিন্তু ভালো থাকবে না এবং একটা লং টার্মে কিন্তু আপনি বিভিন্ন ধরনের সমস্যায় পড়বেন। এছাড়া আপনার প্রসেস যে মিটগুলো রয়েছে সেই মিটগুলো কিন্তু খাদ্য খাবার তালিকায় রাখা যাবে না। অর্থাৎ যে সমস্ত মিটগুলো প্রসেস হয়ে উপযুক্ত পরিমাণে পেরিশেবল প্রোডাক্ট, অর্থাৎ আপনি চলতি বাজার থেকে কিনে আনছেন এবং সেটাকে ডাইরেক্ট ইনটেক করছে, এই জিনিসগুলো থেকেও কিন্তু আপনাকে অনেকটাই বিরত থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না। একটা লং টার্ম সুস্থ সবল দৈনিক জীবনযাত্রার জন্য এগুলো কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা, তা না হলে আপনার কিন্তু দীর্ঘমেয়াদী যে শারীরিক সুস্থতা, সেই শারীরিক সুস্থতা কিন্তু বজায় থাকবে না। এটা কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। এর পাশাপাশি আপনাকে যে জিনিসগুলোর উপর খেয়াল রাখতে হবে সেইগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো কলা। কারণ কলাতে বা অর্থাৎ ব্যানানাতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা আপনার শরীরকে কিন্তু দীর্ঘমেয়াদী আপনার শরীরকে সুস্থ এবং সবল রাখতে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করে থাকে। এই জন্য কলাকে কিন্তু এই খাদ্য খাবার তালিকা থেকে বাদ রাখতে হবে। এর পাশাপাশি আপনার ফ্রাইড চিকেন, ফ্রাইড আলু, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে তেলে ভাজা ভুজি, জাঙ্ক ফুড, এই সমস্ত যে এই সমস্ত খাবারগুলো রয়েছে সেই সমস্ত খাদ্য খালি তালিকা থেকে বাদ দিতে হবে। কিছু মাত্রায় পাইনাপেল, সিজনাল বেসিসে যে সমস্ত ফ্রুটসগুলো পাওয়া যায় যেখানে লেস পটাশিয়াম, লেস ফসফেট, এই ধরনের খাদ্য খাবারগুলোকে আইডেন্টিফিকেশন করতে হবে। এর মধ্যে কিন্তু আনারস, যে সমস্ত ফ্রুটস পাওয়া যায় তার মধ্যে কিন্তু একদম পটাশিয়ামের পরিমাণ কিন্তু আনারসে অনেক কম। সেই জন্য আনারস কিন্তু খাদ্য খাবার তালিকায় আপনি রাখতে পারেন। এবং সঠিক একজন গাইডেন্স এবং দৈনিক ডায়েট চার্ট কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।